হে এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব iPhone 11 2024 সালে কেনার যৌক্তিকতা। I mean 2024 সালে এসে এত মডেল বের হয়ে গেছে আইফোনের, তারপরও কেন আমরা iPhone 11 কিনবো? সো এই বিষয়ে অনেক প্রশ্ন, অনেক উত্তর, এই বিষয়গুলো আজকের ভিডিওতে আলোচনা করব। সো দেখতে থাকুন পুরো ভিডিও। iPhone 11 কেনার প্রথম যৌক্তিকতা হচ্ছে iPhone 11 এর প্রাইস একেবারেই কম। আমরা যদি ইউজ ফোনের দিকে যাই তাহলে iPhone 11 ফোনটার প্রাইস কম, এমনকি ওটার পারফরমেন্সও ভালো। সো আমরা তাহলে ওই ফোনটা নিব না কেন? দুই নাম্বার হচ্ছে ক্যামেরা এক্সপেরিয়েন্স। iPhone 11 প্রোতে 12 মেগাপিক্সেলের সবগুলো ক্যামেরা ইউজ করা হয়েছে, এমনকি 13 পর্যন্ত 12 মেগাপিক্সেলের ক্যামেরা ইউজ করা হচ্ছে। তাহলে আমরা ওই 13 কিনবো কেন? আমরা 11ই তো কিনতে পারি, যেহেতু ক্যামেরা এক্সপিরিয়েন্স একই দিচ্ছে। এই কি শুধু আপনার একটু ক্যামেরা সেন্সরগুলো ছোট আর একটু বড়, এটার কোনো ম্যাটার করে না। এছাড়াও ভিডিও কোয়ালিটি প্লাস ছবি তোলার ক্ষেত্রে নাইট মোড ইটিসি এগুলো সব দিক থেকে iPhone 11 Pro কিন্তু খুব ভালো একটা ফোন। পারফরমেন্সের দিক থেকে রয়েছে A13 bionic chipset, চিপসেটটাও কিন্তু অনেকটা আগায় রয়েছে। এখনকার সময় যে প্রসেসরটা খুব বেশি চলছে, I mean স্ন্যাপড্রাগনের বিষয় বলতে গেলে 8s Gen 3 প্রসেসরটা এখন হুবহু কপি করতে না পারলেও ওইটার কাছাকাছি তো যেতেই পারবে। আর অ্যাপেলের যেহেতু চিপসেট, অবশ্যই এখানে কোনো বাগ নাই, অবশ্যই কোনো হ্যাং নাই, অবশ্যই এই চিপসেটটা কিন্তু 2024 সালে এসে এখনো দাঁড়িয়ে আছে। ব্যাটারি লাইফ আইফোন 11-এ কিন্তু দীর্ঘস্থায়ী ব্যাটারি লাইফ, এমনকি এটার যে ব্যাটারি হেলথটাও কিন্তু অনেক বেশি। আপনারা এই সময় এসে ব্যাটারি হেলথ 11 প্রোতে ধরুন 85 থেকে 86% যদি ব্যাটারি হেলথ কেনেন, তাহলে ওই ফোনটা আপনারা নিশ্চিন্তে 2 বছর ইজি ইউজ করতে পারবেন। আর 5 নাম্বার বিষয়টা হচ্ছে iOS update. iOS 18 launch হয়ে যাচ্ছে, iOS 18 কিন্তু 11-এও হচ্ছে। তো আপনারা চিন্তা করেন iPhone 11-এ যদি iOS 18ও দিয়ে দেয় তাহলে এই ফোনটা আপনারা কতদিন ইউজ করতে পারবেন। এমনকি আমরা একটা জিনিসও দেখেছি যে আইফোন 6s, 7, 8 এগুলো যে ফোন রয়েছে এইসব ফোনে কিন্তু iOS update দিচ্ছে না, তারপরেও কিন্তু ওই ফোনগুলো চলছে। তো এই বিষয়টা মাথায় রেখে আইফোন 11টা এখনো রাজা আছে। আইফোন 11-এর যে 5টা আসল দিক সেগুলো তো আমরা আলোচনা করলাম। এবার আমরা আলোচনা করি iPhone 11 কেনার আগে কোন বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। প্রথমটা হচ্ছে ডিজাইন। আপনি যদি এখনকার যুগের সাথে, I mean হচ্ছে 15 সিরিজ বা 16 সিরিজের সাথে যদি কম্পেয়ার করতে চান তাহলে কিন্তু আইফোন 11টা কম্পেয়ার হবে না, বা 11 Pro Maxও কম্পেয়ার হবে না। কারণ এখানে হচ্ছে আপনার এখনকার যেসব ফোন সেগুলো হচ্ছে অ্যালুমিনিয়াম বিল্ড দেওয়া হচ্ছে, গ্লসি ফিনিশ দেওয়া হচ্ছে, আবার টাইটানিয়াম ফিনিশও দেখতে পাচ্ছি। কিন্তু আইফোন 11-এ কিন্তু এমন না, আইফোন 11-এ রয়েছে stainless finish plus glossy finish. দ্বিতীয় নাম্বার হচ্ছে ডিসপ্লে। আইফোন 11-এ ডিসপ্লে এতটা খুব ভালো আবার খুব যে খারাপ তা কিন্তু বলা যায় না, এটা বলা যায় যে মিডিয়াম। তবে এখানে ওলেড ডিসপ্লে ব্যবহার করা হয় নাই, এখানে অন্য ডিসপ্লে ইউজ করা হয়েছে। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। আর তৃতীয় নাম্বার বিষয়টা সেটা হচ্ছে স্টোরেজ। এই বিষয়টা সবার মাথায় রাখতে হবে, বিশেষ করে যারা 128 ভেরিয়েন্ট খোঁজেন, 256 ভেরিয়েন্ট খোঁজেন, তাদের জন্য এই ফোনটা কোনোদিনও না। এটার বেস্ট ভেরিয়েন্ট হচ্ছে 64 জিবি। তো আপনারা যদি এই ফোনটার 128 জিবি করে নিতে পারেন বা 512 জিবি করে নিতে পারেন, সেটার বিষয় আলাদা। ওভারঅল চিন্তা করলে 2024 সালে এসে এই ফোনটা এখনো এগিয়ে রয়েছে। আপনারা চাইলে এই ফোনটা কিনতে পারেন, তবে আপনাদের মাথায় রাখতে হবে তিনটা বিষয়। এই তিনটা বিষয় আপনি কোনো সময় পাবেন না। প্রথম হচ্ছে ডিজাইন, দ্বিতীয় হলো ডিসপ্লে এবং তৃতীয় হচ্ছে এটার স্টোরেজ। তবে আপনি যদি সর্বশেষ ডিজাইন যেটা ইউজ করা হয়েছে আইফোন 12-এ, যে 12-এর যে ডিজাইনটা রয়েছে ওই ডিজাইন এখনো 15 পর্যন্ত চলতেছে, বাট 15-এ রয়েছে টাইটানিয়াম ফিনিশ আর ওইখানে রয়েছে গ্লসি ফিনিশ। তো আপনারা যদি সর্বশেষ ডিজাইন, সর্বশেষ পারফরমেন্স, সর্বশেষ একটা আপডেট বিষয় এগুলো নিয়ে যদি চিন্তা ভাবনা বেশি করেন তাহলে আপনার জন্য 12 সিরিজটা বেশি প্রেফারেবল। এখন অবশ্যই একটা কথা বলবেন সবাই যে আইফোন 11 ফোনটাকে এখন নেওয়া উচিত হবে কিনা, এটি নির্ভর করবে আপনার বাজেটের উপর এবং আপনার চাহিদার উপর। আপনার চাহিদা এবং আপনার বাজেট যদি কম হয়ে থাকে তাহলে আপনার জন্য আইফোন 11টা বেস্ট, আর আপনার বাজেট যদি একটুখানি বাড়াইতে পারেন, আপনার চাহিদা যদি একটুখানি বাড়াইতে পারেন তাহলে 12 সিরিজটা বেস্ট। আর আপনারা যদি আইফোনের বিষয়ে আরো গভীরভাবে জানতে চান তাহলে আমাদের চ্যানেলে অলরেডি কিছু ভিডিও দেওয়া রয়েছে, আপনারা চাইলে ওগুলো দেখে নিতে পারেন। আপনার কাছে কেমন লাগলো আজকের ভিডিওটা সেটা তো মাস্ট একটা কমেন্ট জানাবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ take care and good bye.